HSC ICT তাও আবার 12 ঘন্টায় বেসিক থেকে অ্যাডভান্স সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আসসালামু আলাইকুম, আমি মাহমুদ হাসান রবিন আপনাদের জন্য নিয়ে এলাম একটি HSC ICT basic to advance course. আপনাদের ব্যাচের নাম দিয়েছি আমি ব্যাচ থর। ব্যাচ থর দেওয়ার একটি কারণ আছে, কেননা আপনারা হচ্ছেন আমার প্রথম ব্যাচ। এই ব্যাচের নাম আমি থর দিয়েছি কারণ আপনারা যারা থরকে চেনেন তারা অবশ্যই জানেন যে তার হাতে একটি হাতুড়ি থাকে যার নাম মিওলনিয়ার বা এই টাইপের কিছু একটি নাম হবে, আমার প্রোনাউন্সিয়েশনটি ঠিক জানা নেই, তো আপনারা দেখে নিতে পারবেন। তো ওইটা নিয়ে যখন থর আসে তখন তার হাতে প্রচুর শক্তি থাকে, তার আশেপাশে কেউ ঘেঁষতেই পারে না। তো এই ব্যাচটির নাম দেওয়ার কারণ এটাই যে আপনারা এই কোর্সটি শেষে আপনাদের আইসিটি নিয়ে এতটা কনফিডেন্ট ফিল হবে যে আপনাদের আশেপাশে কেউ আসতেই পারবে না। এজন্য আমি এই ব্যাচটির নাম দিয়েছি ব্যাচ থর। তো আসি ব্যাচের ডিউরেশন নিয়ে। এখানে HSC ICT-র 6টি চ্যাপ্টার রয়েছে। এই 6টি চ্যাপ্টার আমি মাত্র 12 ঘন্টায় শেষ করব। আরও কমেও শেষ করা যায়, আবার অনেকে আরও বেশি সময় লাগিয়ে শেষ করে। তবে এই 12 ঘন্টায় আমি একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাব আপনাদেরকে। আপনারা শুধু আমার সাথে থাকুন, অর্থাৎ একদম জিরো থেকে হিরোতে নিয়ে যাব। আবার যারা রিভিশন দিতে চাচ্ছেন তারাও এটি করতে পারেন, যারা এক দুইবার HSC ICT বই শেষ করেছেন তারাও করতে পারেন, আবার যারা একদম জিরো লেভেলে আছেন তারাও করতে পারেন। অর্থাৎ কি হলো, 3 in 1, 3 ধরনের মানুষ একসাথে এই কোর্সটি করতে পারবেন এবং আশা করি ভালো লাগবে। তো চলুন আমি আপনাদেরকে কোন চ্যাপ্টারের উপর কতটুকু সময় দেব সেটি নিয়ে একটু আলোচনা করি। প্রথম অধ্যায়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত। দ্বিতীয় অধ্যায়, কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। তৃতীয় অধ্যায়, যেটি সকলেই জানি, সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। সরি, হ্যান্ডরাইটিং এর জন্য আশা করি বোঝা যাচ্ছে। চতুর্থ অধ্যায়, ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML। পঞ্চম অধ্যায়, সকলের প্রিয় সি প্রোগ্রামিং। ষষ্ঠ অধ্যায়, ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম।
তো এবার চলুন কোন চ্যাপ্টার কতটুকু সময়ের ভেতরে আমি শেষ করব সেটি একটি ভাগ করে দেই। তো এখানে প্রথম অধ্যায় অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত, এই চ্যাপ্টার থেকে একদম জিরো থেকে হিরো লেভেল পর্যন্ত আমি 1 ঘন্টায় নিয়ে যাব। তারপর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, এই অধ্যায়টিকে আমি 1.5 ঘন্টায় জিরো থেকে হিরো লেভেলে নিয়ে যাব। তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এই অধ্যায় 2.5 ঘন্টা। একইভাবে HTML 2.5 ঘন্টা, সি প্রোগ্রামিং 3 ঘন্টা এবং সর্বশেষ ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম 2 ঘন্টা। টোটাল 12 ঘন্টা। অর্থাৎ এই 12 ঘন্টায় আমি আপনাদের পুরো কোর্সটি শেষ করে দেবো ইনশাআল্লাহ। এবং আপনারা যদি আমার সাথে প্রথম থেকে শেষ অবধি থাকেন তাহলে I hope and I believe that আপনারা ওই থরের মতো হয়ে যাবেন যে আপনাদের সামনে আইসিটি নিয়ে কেউ দাঁড়াতেই পারবে না ইনশাআল্লাহ। তো এই ছিল আমাদের এই সম্পূর্ণ কোর্সের overview একটি ভিডিও। তো এবার আপনারা বলতে পারেন যে কোর্স ফি কত। কোর্স ফি আমি লিখে দিচ্ছি মাত্র টাকা, অর্থাৎ কোর্সটি সম্পূর্ণ ফ্রি। যারা এখনো বোঝেননি তাদেরকে বুঝিয়ে দিচ্ছি, 0 দিয়ে ভাগ দিলে যে কোনো কিছু জিরোই আসে, অর্থাৎ কোর্স ফি নেই, অর্থাৎ কোর্স ফ্রি। তো আজকের এই পুরো overview ক্লাসটি এটুকু পর্যন্তই ছিল। ধন্যবাদ সবাইকে।